আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? আপনাদেরকে তো আজকে গত ভ্লগে বলেছিলাম যে আমি দুপুর দুইটার পরে খাবো, কিন্তু এমনই অবস্থা যে বাসার রান্না বান্না শেষ করে বাসার অন্যান্য ক্লিনিংয়ের কাজ এগুলো সব শেষ করতে করতে আমার প্রায় সন্ধ্যাই হয়ে গেল। তো আমি মাগরিবের পরে এখন খেতে বসছি। তো দিনে একবারই খাই, সেটা মাগরিবের পরে হলেও তো অসুবিধা নাই। তো ভিউয়ার্স, আজকে আমি এই যে আমার খাওয়া শুরু করতেছি। এখন এখন ঘড়িতে ছয়টা বাজে, সন্ধ্যা ছয়টা। তো ভিউয়ার্স, আমি এই যে পানি নিয়েছি, ড্রিঙ্কিং ওয়াটার, এই পানির মধ্যে এখন নিয়ে নিব হচ্ছে ইউসুফ ফুলের ভুসি। ইউসুফ ফুলের ভুসি নিয়ে নিলাম। এই যে ভিউয়ার্স, ইউসুফ ফুলের ভুসি নিয়ে নিয়েছি। আর ভিউয়ার্স জানেন, আমি না দিনে একবার খাই বলেই কিন্তু আল্লাহর রহমতে আমি অনেক কাজের সময় পাই। আর যারা দিনে পাঁচবার বা তিনবার বা চারবারও খায় তাদের তো চিন্তা করেন যে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করতেই তো অনেকটা সময় চলে যায়, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু তার ব্যতিক্রম। আমি খুবই মেনে বেছে খাই, তাও আবার দিনে একবার। কাজেই আমার তো সময় বেঁচে যাচ্ছে, যার জন্য আমি ব্যায়ামও করতে পারতেছি, বাসার কাজও করতে পারতেছি, আবার আপনাদের সাথে একটু টুকটাক ব্লগও শেয়ার করতেছি। তো এই যে ভিউয়ার্স, ইউসুফ ফুলের ভুসি আর চিয়া সিডের মধ্যে আমি এখন দিয়ে দিব হচ্ছে কোকোনাট সিডার ভিনেগার। এটাকে একটু ঝাঁকাই নিই, এই যে ঝাঁকাই নিলাম। এখন কোকোনাট সিডার ভিনেগারটা আমি দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম। কোকোনাট সিডার ভিনেগার ছাড়া তো আমার ইউসুফ ফুলের ভুসি ভালোই লাগবে না, আপনারা জানেন। তো এখন এটা আমি ওভেনে গরম করতে দিয়ে দিব, পঁয়ত্রিশ সেকেন্ড গরম হবে, তারপরে আমি খাবো। তো ভিউয়ার্স, আমার এক বেলা খাওয়াটা আপনারা হয়তো খুব আশ্চর্য হন, যারা একবেলা খায় না তারা আসলে একবেলা খাওয়া চিন্তাও করতে পারবে না, কিন্তু মানুষ চাইলে কিনা পারে। মানুষ চাইলে এই ডায়েটে মানে এই লাইফ স্টাইলে অভ্যস্ত হতে পারে, এটা কোনো ব্যাপার না, এটা আসলে মনের একটা ইচ্ছা আর হচ্ছে সাধনার ফল। তো ভিউয়ার্স, আমি এই যে ওভেনে দিয়ে দিলাম, এটা পঁয়ত্রিশ সেকেন্ডের মতো গরম হবে। তো এটা পঁয়ত্রিশ সেকেন্ড গরম হতে থাক, ততক্ষণে আমার হ্যান্ডটা একটু ওয়াশ করে আসি। আপনারা কিন্তু যাবেন না, আমি অবশ্যই আপনাদের সাথে গল্প করার জন্যই বসে আছি। এই যে আমার বাটার ক্রিম দেখছেন, একদম বাটারের মতো, মুখে সুন্দর করে মাসাজ করে নিলাম আমার বাটার ক্রিম। তারপরে ভিউয়ার্স এখন, ও হ্যাঁ, টিস্যু পেপার লাগবে। তো ভিউয়ার্স, আমি এই যে টিস্যু পেপারটা নিয়ে চলে আসলাম, কারণ টিস্যু পেপার দিয়ে আমার একটু মোছার দরকার হয়। তো এখন আমি ইউসুফ ফুলের ভুসিটা গরম হয়ে গেছে, বের করে নিচ্ছি। এই যে ভিউয়ার্স, আমার ইউসুফ ফুলের ভুসি গরম হয়ে গিয়েছে।
তো দিনে একবার খাই তো, কাজে খাওয়ার তৃপ্তিটা আসলেই অনেক, আপনাদেরকে আমি বলে বুঝাতে পারবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালোই গরম হয়েছে, পঁয়ত্রিশ সেকেন্ড গরম দিয়েছি, আগে দিতাম বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড, এখন দিই পঁয়ত্রিশ সেকেন্ড, তাহলে বুঝেন যথেষ্টই গরম হয়েছে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমার খাওয়া দাওয়ার মধ্যে আর একটা নতুনত্ব আছে, আর সেটা কি আপনাদেরকে বলি। এ বাটিটা একটু ধুয়ে আনি, কারণ এই বাটিটার মধ্যে আজকে আমি খাবো হচ্ছে মধু, কারণ আজকে সব লিকুইড আইটেম। আর আরেকটা লিকুইড যেটা আমি খাই রেগুলার ড্রিঙ্কিং ওয়াটার, সেটা আজকে ডিটক্স ওয়াটার বানিয়েছি। তো ভিউয়ার্স, এখন আমি নিয়ে নিব হচ্ছে এই যে পিঙ্ক সল্ট, পিঙ্ক সল্ট নিয়ে নিব, এক চামচ পরিমাণ পিঙ্ক সল্ট খেয়ে নিব। এই যে এক চামচ পরিমাণ পিঙ্ক সল্ট আমি নিয়ে নিলাম। এর মধ্যে এখন আমি ড্রিঙ্কিং ওয়াটার নিব, মানে জাস্ট পানি। তো ভিউয়ার্স, আমার এই যে ডিটক্স ওয়াটারটা নিব নাকি না ফিল্টার থেকে এমনি পানি নিই। তো ভিউয়ার্স, এখন এই যে আমি ফিল্টার থেকে এমনি পানি নিচ্ছি, পানিটা নেওয়া হোক। আর বাই this time আমি আর একটা কাজ করে ফেলি, সেটা হচ্ছে এটার মধ্যে আমি একটু হলুদের চা খাবো। হলুদের চা খাওয়ার আগে আমি একটু পিঙ্ক সল্ট গুলানো পানিটাই আগে খেয়ে ফেলি। তো এই পানিটা আসলে পিঙ্ক সল্টটা গুলতে থাকুক ভিউয়ার্স, ততক্ষণে আমি এই ব্ল্যাক টিটা নিয়ে নিই। হলুদের চাটা পরে খাবো, আগে ব্ল্যাক টি খাই। এটা হচ্ছে আমার লেস স্ট্রং ব্ল্যাক টি, মানে স্ট্রং এর থেকে একটু কম। আর ব্ল্যাক টিগুলা তো ভিউয়ার্স আমি খুব সুন্দর করে এখানে সাজাই রাখি, আমার খুব ভালো লাগে, মনে হয় যে আমার মনের মতো খাওয়া দাওয়া হচ্ছে। সাজায় রাখলে মনে একটা তৃপ্তি আসে। যদি একদম পারফেক্টলি ডাইট করতে চাই তাহলে একটু পাগলামি করতে হয় ভিউয়ার্স, পাগলামি না করলে কিন্তু ডাইট হয় না। তাই আপনাদের সাথে আমি অনেক রকম পাগলামি করি। তো যাই হোক, এটা সত্যি কথা, আপনারা মনে রাখবেন যে পাগলামি না করলে ডাইট হয় না। তো ভিউয়ার্স, আমি এখন এই যে গরম পানি দিয়ে দিলাম।
ব্ল্যাক টি এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম, আর এই পিঙ্ক সল্ট গুলানো পানিটা খেয়ে নিব। ভিউয়ার্স, আমার বাসার কাজকর্ম শেষ করতে সত্যি আজকে অনেক দেরি হয়ে গেছে। ভেবেছিলাম আসরের সময় খাবো, তাও হলো না, মাগরিবে হয়ে গেল। আর এখন তো দিন ছোট, তাড়াতাড়ি মাগরিব হয়ে যায়, তাই মাগরিবের পরেই খেতে আসছি। তো আমার কোনো অসুবিধা নাই, আমার এমন কোনো খিদাও পায় নাই। বাসার কাজের মধ্যে থাকলে আমার মানে কায়িক পরিশ্রম যেমন হতে থাকে, সেরকম খিদাটাও আমি সত্যি কথা একদম ভুলে থাকি, খিদা আমার ওরকম পায় না। তো ভিউয়ার্স, এখন আমি এই যে পিঙ্ক সল্ট গুলানো পানিটা খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, পিঙ্ক সল্ট গুলানো পানি খাওয়া হয়ে গেল। এখন হচ্ছে ভিউয়ার্স, আমি ব্ল্যাক টিটা ছেঁকে নিলাম। আর ব্ল্যাক টি এর মধ্যে আমি দিব হচ্ছে coconut M C T oil. Oh yes, bullet coffee তো খাই নাই। আচ্ছা, বুলেট কফিটা চা খাওয়ার পরেই খাই, কোনো অসুবিধা নাই। বুলেট কফি কিন্তু ভিউয়ার্স আসলে বুলেটের মতো শক্তি শুধু দেয় না, এটা এতটা এনার্জি দেয় যে সারাদিনের সব কাজ করলেও কোনো ধরনের ক্লান্তি আসে না। তো আমি তো অবশ্য কাজ শেষ করে বুলেট কফি খাচ্ছি। তো আলহামদুলিল্লাহ বুলেট কফি খেয়ে আমার শরীরে এনার্জি আরও বাড়বে, কারণ এখন আমি আজকে যেহেতু অনেক দেরিতে খাচ্ছি, হয়তো আমার এনার্জিটা একটু সামান্য কম, কিন্তু বুলেট কফি খেলে ইনশাল্লাহ আমার এনার্জি ধাই ধাই করে বাড়বে। তো বুলেট কফিটা বানাই, এই চাটা একটু গরম আছে, ঠান্ডা হোক, ততক্ষণে আমার বুলেট কফি বানানো হয়ে যাবে। ভিউয়ার্স, খাওয়া নিয়ে আমি এত চিন্তা করি না, যখন খাবো তখন তৃপ্তি সহকারে খেতে পারতেছি কিনা এটাই আমার মেন বিষয়। ভিউয়ার্স, ঘি নিয়ে আসি। আমার ফ্রিজে যে অর্গানিক ঘিটা আছে সেটা বের করা হয় নাই, তো আমি অর্গানিক ঘিটা বের করে নিই। আর আমি যেহেতু সব পানি জাতীয় খাবার খাচ্ছি, সেহেতু আমার প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য আমি বেশি পরিমাণে ঘি খাবো। ঘিটা একটু বেশি পরিমাণে খাবো, কারণ আমি আজকে কোনো দুধও খাচ্ছি না। তো ঘিটাই আসলে আমার মেন খাবার, তো ঘিটাই আমার বেশি করে নেওয়া উচিত। এই যে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ ঘি। তো এখন এই ঘিয়ের মধ্যে ভিউয়ার্স আমি দিয়ে দিব হচ্ছে coconut oil, extra virgin coconut oil, যেটা মেডিসিনাল কোকোনাট অয়েল। তো ভিউয়ার্স, এখন এই মেডিসিনাল কোকোনাট অয়েল আমি এক চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। এই যে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ।
এখন এই মেডিসিনাল কোকোনাট অয়েল আমি বুলেট কফি বানাই খাবো। আর আপনারা কিন্তু অবশ্যই জানেন যে বুলেট কফি বানাতে কিন্তু মেডিসিনাল কোকোনাট অয়েলই লাগে। বাটার দিয়েও বুলেট কফি খাওয়া যায়, তবে মেডিসিনাল কোকোনাট অয়েল দিয়ে খেলে সেটা সব থেকে বেশি ইফেক্টিভ হয়। তো ভিউয়ার্স, এখন আমি বুলেট কফিটার মধ্যে পানি দিয়ে দিই। বুলেট কফি তো ছেঁকে খেতে হবে, তার আগে ব্ল্যাক টিটা যেহেতু বানাই ফেলছি, ব্ল্যাক টিটা খেয়ে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। খেতে দেরি হয়ে যাচ্ছে তাই বলে যে আমি একেবারে এনার্জি লেস হয়ে যাচ্ছি তা কিন্তু না ভিউয়ার্স। আমার ভিতরে যে শক্তি জমা আছে, মানে ফ্যাট তো জমা নাই আল্লাহর রহমতে, তারপরেও যে যেটুকু শক্তি আমার ভেতরে জমা রয়েছে সেটুকু শক্তিতে কিন্তু আমি সারাদিন ভালোই কাজ করতে পারি, কোনো ধরনের অসুবিধা আমার হয় না। আর অসুবিধা যে আমার হয় না এটাই আমি আপনাদের সাথে <laughs> শেয়ার করি সবসময়। ভিউয়ার্স, আজকে হচ্ছে এই যে কালো জিরা ফুলের মধু খাবো, আর আমার আর একটা চা খাওয়া বাকি, সেটা হচ্ছে টারমারিক হলুদের চা, আর তারপরে আমি ডিটক্স ওয়াটারটা খাবো। আর আপনারা তো জানেন আমি র অলিভ অয়েল খেতে পছন্দ করি, তো র অলিভ অয়েলটাও আমার খাওয়া হবে। আজকে অনেক দেরিতে খাচ্ছি তো তাই মনে হচ্ছে যে খাবার পেটে ঢুকতেছে না, মানে খিদার সময়টা চলে গেছে। আর সব সময় তো দুইটার পরে খাই, আর আজকে সন্ধ্যা ছয়টায় খাচ্ছি, যার জন্য খিদার সময়টা চলে যাওয়াতে খিদায় মনে হচ্ছে না। এই যে ব্ল্যাক টিটা খেয়ে নিলাম। আগে হলুদের চাটা খেলে দেখা যায় যে আমার ব্ল্যাক টিটাও হলুদ হয়ে যায়, তো আজকে হলুদের চা পরে খাবো। তো ভিউয়ার্স, এখন আমি হলুদের চা বানাচ্ছি। এই যে এক চামচ পরিমাণ হলুদ নিয়ে নিলাম। এখন এই হলুদের মধ্যে আমি আবার কোকোনাট এমসিটি অয়েল এক চামচ পরিমাণ নিয়ে নিব। আগে কোকোনাট এমসিটি অয়েল দুইবার চা খেলে হাফ চামচ হাফ চামচ করে এক চামচ খেতাম, কিন্তু এখন এক চামচ এক চামচ করে দুই চামচই আমি খেয়ে ফেলি। তো এই যে কোকোনাট এমসিটি অয়েল নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম এক চামচ পরিমাণ। এর মধ্যে এখন পানি দিয়ে দিই, গরম পানি।
আমার এই অর্গানিক জিনিসগুলো আমি খুব যত্ন করে রাখি ভিউয়ার্স, এতটা যত্ন করি মানে আপনাদেরকে যা দেখাই তার থেকেও বেশি আসলে আমি যত্ন করি। তো আমার হলুদের চা, হলুদের চা কিন্তু আসলে অনেক সময় একটু বেশি গরম থাকে, তো আমি এই কোকোনাট সিডার ভিনেগারটা সরাই ফেলি, এটা আমার অলরেডি খাওয়া হয়ে গেছে। আমি সব কিছু খুব যত্ন করে রাখি আর খেতেও পছন্দ করি। যত্ন করে রাখার মধ্যেও আমার একটা আর্টিস্টিক ভাব আছে, যত্ন করে না রাখলেও আমার কাছে ভালো লাগে না। তো ভিউয়ার্স, এখন আর একটু রূপচর্চা করে ফেলি। এটা হচ্ছে ডাইট চর্চা, ডাইট, রূপচর্চা না, এটা হচ্ছে ডাইট চর্চা। মুখের মধ্যে একটু অলিভ অয়েল মাসাজ করে নিলাম। এখন হলুদের চাটা খাবো। না, অলিভ অয়েল যখন মাসাজ করলাম তখন একটু অলিভ অয়েলই খেয়ে নিই, কি বলেন? তো ভিউয়ার্স, এখন এই যে অলিভ অয়েলটা খাবো। আমি তো একদম র অলিভ অয়েল খাই। হয়ে গেল আমার অলিভ অয়েল খাওয়া। বাসায় কাজের কি শেষ হয় ভিউয়ার্স? যদিও আমি খুব ডিসিপ্লিন হইতে কাজ করি, তাও রান্নাবান্না শেষ করে আবার ছাদ থেকে কাপড় চোপড় নিয়ে আসলাম। আর এখন ছোট দিনের বেলা কাজে মাগরিব তো হয়েই যাবে, তো মাগরিবের পরেই আমি খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করতেছি। আমার অলিভ অয়েলটাও সরিয়ে ফেললাম, হয়ে গেছে খাওয়া। আমার অ্যারাবিক কফি গুঁড়ো যেটা দিয়ে বুলেট কফি খাই, ওটাও সরিয়ে ফেললাম। চিয়া সিড আর ভুসি, এটাও আমার খাওয়া হয়ে গেছে, সরাই ফেলতেছি ভিউয়ার্স। আর আমার টারমারিক হলুদের চা, এটাও খাওয়া হয়ে গেছে। পিঙ্ক সল্ট গুলানো পানি, এটাও আমি খেয়ে ফেলছি, সো এটাও আমি সুন্দর করে সরিয়ে ফেলি। হলুদের চা তো আমি গুলিয়েছি কিন্তু খাই নাই এখনো, খাই তাহলে। এই দেখেন আমার গোল্ডেন হলুদের চা। আহ, হলুদের চাটা আসলে সব সময় একটু বেশি গরম থাকে, অন্যান্য চাগুলো একটু ঠান্ডা হয়, কিন্তু হলুদ মনে হয় একটু গরম ধরে রাখে বেশি।
তো ভিউয়ার্স, আসলে আমার কাছে আজকে খাওয়ার মেন অ্যাট্রাকশন হচ্ছে ডিটক্স ওয়াটার। লেবু আর শসা দিয়ে পানির মধ্যে দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। আমি দুপুরবেলা দেখলাম যে আমার কাজ শেষ হচ্ছে না, রান্নাবান্না শেষ হতে আমার আরো সময় লাগবে, তখন আমি লেবু আর শসা কেটে পানির মধ্যে দিয়ে রাখছি, ডিটক্স ওয়াটার বানিয়ে রাখছি। লেবু আর শসা যেহেতু বাজার থেকে কিনে নিয়ে আসছি, কাজেই ওটা আমি একটু আগে নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে আমি ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে দিছি। ভিউয়ার্স, হলুদের চাও কিন্তু যথেষ্ট এনার্জি দেয়, অনেক এনার্জি দেয় বডিতে, তাই হলুদের চায়ের গুণাগুণও কিন্তু বলে শেষ করা যাবে না। আর বুলেট কফি, বুলেট কফিতে যে মেডিসিনাল কোকোনাট অয়েল খায়, এটার গুণাগুণও বলে শেষ করা যাবে না। অনেক রোগ প্রতিরোধ প্লাস হচ্ছে স্কিনের জন্য এটা খুবই ভালো। আর হলুদের চায়ের তো কি বলবো, অনেকে হলুদের গন্ধ লাগবে বলে খায় না হয়তো, কিন্তু হলুদের চায়ে যদি অভ্যস্ত হতে পারেন তাহলে ডাইট আসলে একদম পারফেক্ট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমি এই সবগুলোতে অভ্যস্ত হতে পেরেছি, যার জন্য ডাইট আমার কাছে এখন কোনো কঠিন ব্যাপার না। আপনাদের কাছে অনেকেরই মনে হতে পারে যে এগুলো হচ্ছে পাগলামি। আমার হাজবেন্ড মাঝে মাঝে ঠাট্টা করে আমাকে বলে যে তোমার ডাইট তো হচ্ছে পাগলামি, কিন্তু পাগলামি না করলে আসলে কখনোই ডাইট হয় না। আর আমার মতো পঞ্চাশ কেজি ওজন কমানোটাও এত সোজা না। অনেকে পঞ্চাশ কেজি কমায় কিন্তু আরো পঞ্চাশ কেজি বাড়াই ফেলে, এরকমও হতে পারে, কারণ অনেকে কমায় আবার বাড়ায় ফেলে। তো আমি মাশাআল্লাহ এখন এমনভাবে চলতেছি যে এটাকে আমি আমার Lifestyle এর মধ্যে নিয়ে নিয়েছি। Lifestyle এর মধ্যে নিয়ে নিলে আর বাড়ার সম্ভাবনা থাকে না। তো খেয়ে ফেললাম ভিউয়ার্স হলুদের চা, এখন বুলেট কফিটা খাবো। বুলেট কফির মধ্যে আমার ঘিটা একদম গলে গেছে মাশাআল্লাহ। বুলেট কফিটাও এখন ফেনা ফেনা হবে, খেতে অবশ্যই খুব মজার হবে। এই যে ভিউয়ার্স আমার বুলেট কফি দেখেন উপরে ফেনা ফেনা হয়েছে।
আহ, বুলেট কফি তৃপ্তি অন্যরকম। আমি প্রথমে ইউসুফ ভুসি খাই, তারপর পিঙ্ক সল্ট গুলানো পানি, এরপরে বুলেট কফি আর দুই ধরনের চা খাই, আর সেই সাথে লাস্টে আমি একটু মধু খাবো। আর অলিভ অয়েল তো আমার খাওয়াই হয়। তো এই বুলেট কফিতে যে অর্গানিক ঘি খাচ্ছি, তাতে আমার তেল, ঘি আর মধু খাওয়া হচ্ছে। মাখন আর দুধ আমি খাচ্ছি না। মাখন আর দুধ কিন্তু খাওয়া ভালো, মানে দরকার ওটা প্রোটিনের জন্য। আমার তো সল্ট যাচ্ছে, সুগার যাচ্ছে। সল্ট হচ্ছে ওই যে পিঙ্ক সল্ট খাচ্ছি, সুগার হচ্ছে এই যে মধুতে, কিন্তু প্রোটিন তো খাওয়া হচ্ছে না। তো প্রোটিনের জন্য দুধ মাখন খেতে পারতাম, তো দুধ মাখন যেহেতু খাচ্ছি না সেহেতু আমার এই ঘিটা বেশি করে খেতে হবে, কারণ ঘিটাও কিন্তু প্রোটিন। ভিউয়ার্স, হাতের মধ্যে একটু গ্লিসারিন অয়েল মাসাজ করে নিই। আজকে অনেক কাজ কাম করেছি, আর বোঝেনি তো রান্না বান্না করলে অনেক বাসন কোসন ক্লিন করতে হয়, এটা স্বাভাবিক। আর আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নাই, নিজেই সব কাজ করি, তো বুঝতেই পারছেন যে সব কিছু ক্লিন করে রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন করে তারপরে বের হয়েছি। তা হাতের যত্ন তো আমাকে করতেই হবে। এই যে হাতের যত্ন করে ফেললাম। বুলেট কফিটা শেষ করি। এই যে এই বাটির মধ্যে আমি কালি কালিজিরা ফুলের মধুটা খাবো। পাগলামি পাগলামি পাগলামি, পাগলামিটাই এনজয় করি আমি। পাগলামি না করলে কি ওজন নিয়ন্ত্রণে রাখতে পারবো বলেন? কালিজিরা ফুলের মধুটা আমি এখন ঢেলে নিচ্ছি ভিউয়ার্স বাটির মধ্যে, সুন্দর করে ঢেলে নিলাম। আর আমার বুলেট কফি এখনো শেষ হয় নাই।
শেষ করে ফেললাম বুলেট কফি। এখন এই যে মধুটা খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, কালিজিরা ফুলের মধুর স্বাদ অন্য সব মধুর থেকে বেশি। আপনাদের কিন্তু বলছি আমি ধনিয়া ফুলের মধুটাও আমি কালেক্ট করব। আজকে আমার মধুর Diet হয়ে গেল, কারণ আজকে আমি কোনো খেজুর চকলেট কিছুই খেলাম না। তো এখন আমি শান্তিতে বসে বসে ডিটক্স ওয়াটারটা খাবো। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন উপরে শসা আর এই যে লেবু ভাসতেছে, এটা হচ্ছে ডিটক্স ওয়াটার। তো ভিউয়ার্স, আপনাদেরকে এখন বাই বাই জানিয়ে দিচ্ছি। আমার খাওয়া দাওয়া এখন শেষ, এখন শুধুমাত্র ডিটক্স ওয়াটারটা খাবো। তো আমার আজকে অনেক দেরিতে খাচ্ছি, তো যার কারণে পেটে পানি ঢুকতেই মানে মনে হচ্ছে যে আর জায়গা নাই। তো অনেকগুলো ড্রিঙ্কস খাওয়া হয়ে গেল, এখন একটু জায়গা হোক পেটে, তারপরে আমি ডিটক্স ওয়াটারটা খাবো। তো আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে। ও হ্যাঁ, আর বলে যাচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন please subscribe my channel my life management. না হলে আপনাদেরকে আমি Diet এর আমার Diet এর আপডেটগুলো কিভাবে দিব বলেন? তো ভিউয়ার্স, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।